আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তাবিজ দিয়ে কীভাবে কাট খেলা এবং ফ্লাশ খেলা সরাসরি জয়লাভ করা যায় লক্ষ্য রাখেন। আমি খেলি, আপনারা দেখেন। প্রথম ছিলাম টেক্কা, লক্ষ্য রাখেন তিনটে দিচ্ছি ওই পাশে। টেক্কা প্রথমে এসে পড়ছে তাবিজের দিকে। তো তাবিজ যেদিকে থাকবে সেদিকে অবশ্যই জেতা সম্ভব। লক্ষ্য রাখেন, চাইলাম পাঁচ ফোঁটা, তিনটা করে দিচ্ছি, দেখেন এই যে পাঁচ ফোঁটাও আইসা পড়ছে। এবার ওই পাশে রাখলাম, লক্ষ্য রাখেন। এবার চাইলাম বিবি, একটা একটা করে দিচ্ছি। এবার যে বিবি চলে গেছে, বিবি চলে গেছে। এবার এই পাশে রাখলাম। তো দাদা ভাই, যারা খেলতে খেলতে নিঃসহারা হয়ে গেছেন তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা তাস খেলা ছাড়তে পারতেছেন না তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা খেলতে খেলতে সর্বহারা হয়ে গেছেন তাদের জন্য আমার এই ভিডিওটা, লক্ষ্য রাখেন। এবার আমি ফ্ল্যাশ খেলি ছয় হাতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বন্ধুরা। লক্ষ্য রাখেন, আমি খেলতেছি সরাসরি, কোনটা ছোট কোনটা বড় আপনারা দেখবেন। এটা সাহেব টপ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। টেক্কার জোড়া এটা, লক্ষ্য রাখেন। এটা হলো গোলাম টপ, এটা হলো বিবি টপ, এটাও বিবি টপ। এবার তাবিজেরটা দেখেন, নয় টপ, রান এবং রানিং। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ।